কি কত কোনো নেই ব্যক্তি কত কোনো आक्रोशে সুযোগ নেই এখানে বর্তমান উপদেষ্টা পরিষদ সর্বসম্মতিকভাবে তারা অন্তর্ভুক্ত নিয়েছে। আদালত এর রায় যাই হোক হাই আদালত যাই হোক তারা ইসরাক হোসেনকে ঢাকা ডক সিটি কর্পোরেশনের দায়িত্ব নিতে দিবেন এই পটছনে আমি মনে করি সম্পূর্ণ রাজনৈতিক কারণ রয়েছে এবং ঢাকা শহরের একটি কর্তৃত্ব প্রতিষ্ঠান চেষ্টা যে তারা করে চলেছে একটি নতুন গঠিত রাজনৈতিক দলকে সুবিধা দেওয়ার জন্য সেটি বাধাগ্রস্ত হতে পারে এবং সেখান থেকে প্রাপ্ত অর্থনৈতিক সুবিধা সেই দলকে গঠনের জন্য কাজে লাগানোর কাজ বাধাগ্রস্ত হতে পারে এই সকল জিনিস বিবেচনায় তারা এই সিদ্ধান্তটি নিয়েছে যে বিষয়টি জিজ্ঞেস করেছেন তা আমি সুস্পষ্ট ভাবে আমার এই লিখিত বক্তব্যের মধ্যে বলেছি তার সংশ্লিষ্টতা আছে কিনা সেটি আমি বলবো যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী

সেটি আরিফ চৌধুরী এবং বাবু তাদের নেতৃত্বে রয়েছে এর বাইরে কেউ যদি দাবি করে থাকে তারা শ্রমিক দলের বা সমর্থক তাহলে সেটা তাদের কর্মকাণ্ডের মধ্য দিয়েই প্রমাণ হবে আগামীতে যে তারা কি জাতীয়তাবাদী দলের সমর্থক কি না তারা যদি এই বর্তমান উপদেষ্টার কথায় প্ররোচনায় এসে আমাদের উপরে হামলা করে এবং আমাদের এই আন্দোলনে যারা সবচেয়ে পরিচিত মুখ হিসেবে যাদেরকে আমরা প্রতিদিন দেখেছি তাদেরকে নির্মম ভাবে আঘাত করে এবং একজন তাকে ছুরি দিয়ে স্ট্যাপ করা হয় তার লাংস এর একটা ফুটা হয়েছে আমরা জানি না তার কি হবে এবং আরো কয়েকজনের খুবই অত্যন্ত খারাপ অবস্থা রয়েছে তো তাই আমি বলবো যে তাদের যে কর্মকাণ্ড সেটি বলে দেয় তারা বছরের আচরণ করছে নাকি আমাদের সমর্থকের ভূমিকা পালন করছে ধন্যবাদ প্রস্তুতি করেছেন আমার মনে হয় যে এই কাজটি আমার নয় এটি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাজ আমি তথ্য যে টুকু পেয়েছি এবং বিভিন্ন মাধ্যমে বিভিন্ন সূত্রে আমরা যেগুলো তথ্য পাই এবং যে সকল কর্মকাণ্ড বিগত সাত আট মাসে হয়েছে সেটি সেটির উপর ভিত্তি করে এবং বিভিন্ন ব্যক্তিবর্গের সাথে কথা বলে আমি এই বিষয়টি নিশ্চিত হতে পেরেছি এর শপথকে প্রমাণ না দিক করে সেটিকে আদালতে প্রমাণ করার দায়িত্ব আমার নয় এটি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দ্বিতীয় কি ভাই মিডিয়া ট্রায়ালের বিষয়টি হচ্ছে যে এটা আজকে থেকে নয় আপনারা জানেন যে আরো জানুয়ারি মাস থেকেই এই ধরনের একটি মানে তৎপরতা শুরু হয় এবং তখন এটা প্রেডিক্ট করা হয়েছিল শুরু হওয়ার প্রায় দুই সপ্তাহ আগে আমাদের কয়েকজন যারা এই সংক্রান্ত বিষয়ে কাজ করেন তারা প্রেডিক্ট করেছিলেন যে মিডিয়া ট্রায়াল হতে যাচ্ছে পরবর্তীতে আমাদের দেখলাম যে সেটি হয়েছে এখানে লক্ষ্য করতে হবে যে বিগত দিনে মিডিয়ার ভূমিকা এবং মিডিয়ার মালিকরা কারা ছিলেন কারা মিডিয়ার মালিকানা পেয়েছেন উনি হাসিনার আমলে কাদেরকে মিডিয়ার মালিকানা দেওয়া হয়েছে তারা কি ভূমিকা পালন করেছে তাদের বক্তব্য শেষ দিন পর্যন্ত কি ছিল এমন কি তিন তারিখেও তারা কি ধরনের বক্তব্য দিয়েছে отве मीडिया চাইলে মুখোমুখি আমরা বলছি এটা অস্বাভাবিক কোনো ঘটনা নয় কারণ সব জায়গাতেই কিন্তু তারা হয়ে গিয়েছে তাদেরকে কিছু এখনো সেভাবে শুদ্ধি অভিযান বা যেটি বলেন আপনি চার মাধ্যমে এরকম সাংবাদিকতা যেটিকে হয়তো সাংবাদিকতা বলা যায় বা একপাক্ষিক সাংবাদিকতা সেটি কিন্তু নিওশন করা যায় না সারা হয়ে গেছে বিশেষ করে যারা অনলাইন প্ল্যাটফর্ম ডিজিটাল প্ল্যাটফর্মে মানে একটি বড় মাধ্যম সেখানে ফটো কার্ডের মাধ্যমে বিভিন্ন বিভ্রান্তিমূলক আহ তথ্য ছড়িয়ে আমাদেরকে বিএনপি কে মিডিয়া ট্রাইলে মুখোমুখি করা হচ্ছে এমন ঘটনা অনেক দেখেছি বিএনপি নেতা চুরি করলেন বিএনপি নেতা দোকান লুট করলেন কিন্তু লিঙ্কে ক্লিক করে গিয়ে আর পাওয়া যাচ্ছে না যে বিএনপি নেতা টিকে কোন গ্রামের কোন ইউনিয়নের কোন এক ব্যক্তি তাকে ভাঙিয়ে দেওয়া হয়েছে বিএনপি নেতা কিন্তু জিনিসটা সার্কুলেট হচ্ছে তো এটা আমি একটা উদাহরণ দিলাম এর বাইরেও আমি ব্যক্তিগত ভাবে মিডিয়া ট্রায়ালের শিকার হয়েছি এই বিষয়ে আমি বিস্তারিত বলবো না এটা হয়ে এটা হচ্ছে এটাই বাস্তবতা কিন্তু পাশাপাশি এই এ বলতে চাই এটা একটা অংশ আর মিডিয়ার আরেকটা অংশ আমাকে তারা ভূতে আগলে রেখেছে তারা সবসময় আমাকে প্রোটেকশন দিয়েছে এবং তারা সত্য তুলে ধরার চেষ্টা করেছে যখনই আমি তাদেরকে দেখেছি তখনই আমি